যে নবীর তুলনায় আল্লাহ কারো সঙ্গে করলো না, এই মোল্লা বলে নবী আমাদের মতো। কার মতো? আমাদের মতো। কোরআন বলে, কোরআনের দলিল দেয়, ওরাও দলিল দেয়। কি দলিল? কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি বলে দিন আপনি হলেন আমাদের মতন, তাদের মতন মানুষ। কাদের মতন মানুষ? আমাদের মতন মানুষ। কোরআন এক জায়গায় বলে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে নবী আপনি তাদের বলে দিন তাদের মতন আপনি মানুষ। অপর জায়গাতে কোরআন বলে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর তরফ থেকে দুনিয়ায় আমাদের মাঝে একটা নূর এসেছে, একটা আপনার কিনা কিতাব এসেছে। নূর বলতে নবীকে বোঝানো হয়, কিতাব বলতে পাক কোরআন মাজিদকে বোঝানো হয়। জোরে বল। তাহলে আমরা কিসের তৈরি? মাটি, রক্ত, মাংসের তৈরি। নবী কিসের তৈরি? এক জায়গায় বলছে আমাদের মতন, আর এক জায়গায় বলছে নবী নূর। তাহলে কোরআনে, কোরআনের দলিল, ওরাও বলছে, যারা বলে আমাদের মতন তারাও দলিল দেয়। কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমাদের মতন মানুষ। আবার কোরআন বলছে নবী আমাদের মতন নয়, নবী নূর। কোনটা মানবে? বন্ধুরে আমার সোনা মানিকেরা, বুঝবার ব্যাপার আছে। এই যে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, এই আয়াতটা কেন আল্লাহ তাআলা নাজিল করেছেন? কারণ আছে না নেই? আমি প্রথমে বলেছি আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন, যা কিছু বানিয়ে দিয়েছেন, যত কিছু নসিহত দিয়েছেন, ওয়া কারণে কিছু না। এই কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম এই আয়াতটা কোন মুসলমানের জন্য নাজিল হয়নি, বেদুইন, কাফির, বেঈমানের জন্য। আচ্ছা এখন বলুন তো, আমরা বেঈমান নাকি? ওয়া মুসলিম নাকি? কাফির নাকি? এই আয়াত কাফির বেঈমানদের জন্য বলা হয়েছে। কেন? যারা এর জন্য কোরআন বলতেছে কুলিন্নামা আনা বাশারুম মিসলুকুম, নবী বলে দিন আপনি তাদের মতন মানুষ। এই আয়াতটা কাদের জন্য? বেঈমান কাফিরদের, ইহুদিদের জন্য এই আয়াত। এই আয়াত কোন মুসলমানের জন্য নয়। এইবার দেখুন নবী নূর না মাটি, আমাকে জিজ্ঞেস করতে হবে না, কোরআনকে জিজ্ঞেস করুন। কোরআন জবাব দিয়ে দিচ্ছে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় আল্লাহর তরফ থেকে আমাদের মাঝে একটা নূর এবং একটি কিতাব এসেছে। নূর বলতে আল্লাহর হাবিবকে বোঝানো হয়, কিতাব বলতে পাক কোরআন মাজিদকে বোঝানো হয়। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না?